পঞ্চাশ টাকার নোটের সাইজ হচ্ছে একশো সাতচল্লিশ ইন্টু তিয়াত্তর এমএম। এই পঞ্চাশ টাকার নোটটির আপনাদেরকে ভ্যালু প্রাইস কত বর্তমান যাচ্ছে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটা শুরু করছি, ভিডিওটা মন দিয়ে দেখতে থাকেন। একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে করব যে ভিডিওটা কেটে আপনারা দেখবেন না, দেখলে আপনারা ভিডিওর কিছু বুঝতে পারবেন না। ইন্ডিয়ান কয়েন মিল পরিতোষ আজ আপনাদের পঞ্চাশ টাকা নোটের বর্তমান কি ভ্যালু আছে সেই সম্পর্কে আপনাদেরকে জানাবো। এই যে নোটগুলি আপনারা দেখছেন, এই নোটের বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আমার হাতে যে নোটটা আপনারা দেখছেন, এই নোটের বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। এই দেখুন বিমল জালান, বিমল জালানের এই যে নোট, এই নোটের বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব বর্তমান কি দাম যাচ্ছে। আপনারা ফলো করুন, একটা জিনিস দেখলে আপনারা বুঝতে পারবেন। এই দেখুন এই নোটের যে ডিজাইন লোগোটা, এইটা আপনারা অনেক সময় দেখেছেন এরকম করে আপনারা দূর থেকে দেখবেন এইটা পঞ্চাশ টাকা লেখাটা দেখা যাবে, যেটা ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, যেহেতু এইটা হচ্ছে পঞ্চাশ টাকা একটা লেখা আছে। আপনারা যখন হাতে নিয়ে একটু আকাশের দিকে একটু উঁচু করে আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবে যে এই নোটটার মধ্যে লেখা আছে ফাইভ জিরো, এইটা জিরো লেখা আছে, এটা ফাইভ আছে। কিন্তু এখানে দেখুন নোটের ডিজাইনটা আলাদা, প্লাস হচ্ছে এখানে দেখুন, আর এই জায়গাটা দেখুন, ফলো করুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে নোটটা ভালো করে দেখলে আপনারা বুঝতে পারবেন। এখানে দেখুন একটা আর চিহ্ন আছে, এখানে দেখুন আর চিহ্ন নেই। প্লাস এখানে একটা আপনারা দেখতে পাচ্ছেন একটা ডিজাইন আছে, আর এখানে যেটা আছে ফাইভ জিরো লেখা আছে, কিন্তু এখানে কোনো ফাইভ জিরো লেখা নেই, একটা আলপনা করা আছে। এইবারে যে ডিজাইনটা আছে এই পিঠটা উল্টালেও আপনারা দেখতে পারবেন এখানেও একটা ডিজাইন আছে। এবারে আপনাদেরকে ধরে দেখাচ্ছি, আপনারা ভিডিওটা কেটে দেখবেন না, কেটে দেখলে তাহলে অনেক কিছু মিসিং করবেন। এই দেখুন ভালো করে।
এখানেও ফাইভ জিরো লেখা আছে, এটা ফাইভ আর এটা জিরো। সে যাই হোক, এই যে নোটের অনেক কিছু এই নোটটার সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন, এই নোটের সঙ্গে অনেক কিছু মিলছে না। ভালো করে দেখলে আপনারা অনেক কিছু ধরতে পারবেন। এখানেও দেখুন একটা dot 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 round, ছোট ডট, তার উপরে রাউন্ড একটা ডিজাইন, এই ডিজাইন, এখানে কিন্তু কোনো ডিজাইন নেই, সব মিসিং আছে। ভালো করে দেখুন তাহলে আপনারা বুঝতে পারবেন। মানে এই যে নোটটা আপনাদের দেখাচ্ছে, এই নোটে এর সঙ্গে ওই নোটের কোনো মিল নেই। এই একটা নোট দেখুন, এই নোটের সঙ্গেও কোনো মিল নেই। আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। এই রকমই আর চিহ্ন আর একটা নোট আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা তাহলে বুঝতে পারবেন। এই যে দেখুন ভালো করে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই নোটে আর চিহ্ন নেই, এইটা আর চিহ্ন আছে, প্লাস হচ্ছে ফাইভ জিরো আছে, কিন্তু এই নোটের সঙ্গে অনেকটা মিল আছে। এই দেখুন মিল আছে, যে ডিজাইন পঞ্চাশ টাকা লেখা আছে ফাইভ জিরো, এর মিল আছে। এখানে ডিজাইনের সঙ্গে এখানে ডিজাইনের মিল আছে, কিন্তু এইটা সম্পূর্ণ আলাদা হয়ে যাচ্ছে। ভালো করে আপনারা বোঝার চেষ্টা করুন, তাহলে বুঝতে পারবেন। আর এই একটা নোট, প্রত্যেক নোট আপনাদেরকে দেখাচ্ছি। এই একটা নোট, তাহলে এই নোটগুলো যে ডিজাইনগুলো এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা নোটের যে ডিজাইনগুলো আপনাদের দেখালাম, তার সঙ্গে এই নোটের শুধু আর চিহ্নটা দুটোর মধ্যে এইটারও নেই, এইটারও নেই। কিন্তু এর বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি, ভালো করে ধৈর্য ধরে দেখুন, তাহলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। তাহলে শুধু আর চিহ্নটা এই নোটে নেই, আর এই প্রত্যেক নোটগুলোতে আছে, প্রত্যেক নোটগুলোতে আছে। দেখুন এই আর চিহ্ন আছে, তাহলে ডিজাইনের সঙ্গেও মিলল না। প্লাস হচ্ছে আর একটা জিনিস আপনাদের দেখিয়ে দিই, এই দু হাজার আট সাল, ঠিক আছে। আর এই যে নোটটা দেখছেন দু হাজার বারো সাল। আর একটা নোট আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। দু হাজার এগারো সাল। আর একটা নোট দেখাই আপনাদেরকে, এই দু হাজার ছয় সাল। তাহলে এইগুলোর সব ডেট আছে। আর এই যে নোটটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ভালো করে দেখলে যে বিমল জালানের যে নোটটা আপনারা ফলো করুন, এখানে একটা ডেটও নেই। ভালো করে দেখলে আপনারা বুঝতে পারবেন। তাহলে আপনাদেরকে এই সবকটা নোটের ডেটগুলো দেখালাম, এই এক এক করে এক এক করে দেখালাম। দেখুন, কিন্তু এই নোটটার কোনো ডেট নেই, তাহলে ডেটটাও মিসিং আছে। প্লাস হচ্ছে এখানে যে ফাইভ জিরো থাকে সেই লোগোর মধ্যে এখানটায় ও নেই, এখানে এক আলপনা ভাব করা আছে, আপনারা দেখুন। তাহলে এই নোটের বর্তমান কি দাম যাচ্ছে আপনারা জানতে পারবেন। লক্ষ্য করুন যে এই সমস্ত নোটের পিছনে ইস্যুর কোনো বছর উল্লেখ নেই। যে পিছনে আপনাদেরকে দেখাচ্ছি কোনো বছরের উল্লেখ নেই, কারণ আরবিআই গভর্নর হিসাবে ডক্টর জালানের মেয়াদ সেপ্টেম্বর দু হাজার তিন তিনে শেষ হয়েছিল। বিমল জালানের সংরক্ষণের সময় ইস্যু করা একটি পঞ্চাশ টাকা নোটের মূল্য হবে প্রায় একশো টাকা থেকে দেড়শো টাকা অবধি আপনারা পেতে পারেন। এই যে নোটটা আমার হাতে আছে আপনারা দেখছেন, এই নোটটা একশো টাকা থেকে দেড়শো টাকা অবধি আপনারা পেতে পারেন বন্ধুরা। আর এই নোটের সাইজটা ছিল one four seven into seven three. বন্ধুরা মন দিয়ে শুনবেন, আর একবার রিপিট করে দিচ্ছি আপনাদের, সাইজটা ছিল one four seven into seven three, মানে লাস্টে তিয়াত্তর। তাহলে এই যে নোট আপনাদের হাতে পড়লে আপনারা আগে ফলো করবেন যে এই নোটের যে এইগুলো মিসিং হয়ে গেছে কি না, এইগুলো আগে ফলো করবেন, তাহলে আপনারা নোটের দাম পাবেন। এই যে দেখছেন এখানে নেই, মিসিং আছে সম্পূর্ণ জায়গায়, এইগুলো ফলো করার ব্যাপার আছে। আর এই নোটের ডেটটাও দেখবেন মিসিং আছে। তাহলে এই পিছন পিঠটা আপনাদের দেখিয়ে দিয়েছি। আর আপনাদের নতুন ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার, ভালো থাকবেন। আমি ইন্ডিয়ান কয়েন মিল পরিতোষ।